আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এর আগে আমি একটা দিন একটা ভিডিও ছাড়ছিলাম এবং আপনাদের সবাইকে বলছিলাম যে আপনার ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে সহজে পাইতে পারেন, এবং আপনাদেরকে কথা দিয়েছিলাম যে সে বিষয়ে আমি একটা ভিডিও ছাড়ুম। যারা ওদের আগ্রহ বসে রয়েছেন, আমার কথাগুলা ভিডিওটা সম্পূর্ণ শোনার পর যদি এই নিয়মগুলো আপনি মানতে পারেন, আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত আপনি ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাইয়া যাবেন। তো আমরা ভিডিও ছাড়ার সময় বা পোস্ট ছাড়ার সময় বা একটা যে কোনো একটা নিজের লেখা ছাড়ার সময় আমরা যে ভুলগুলো করি, যে কারণে আমাদের মনি কন্টেন্ট মনিটাইজেশনগুলো সহজে আমরা পাইতেছি না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। তো কথা না বাড়ায় মূল মূল ভিডিওতে চলে যাই। দেখেন, আপনি যখন একটা রিল ভিডিও ছাড়েন, আপনারা অনেকেই ভুলটা করেন, রিল ভিডিও ছাড়লে রিলের থেকে যা রিল ভিডিও যারা ছাড়তেছেন, ঠিক আছে। বর্তমান কিন্তু ফেসবুকের যে নিয়মকানুন এগুলো অনেক চেঞ্জ হয়েছে ভাই। আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হলে আপনার লং যে ভিডিও আছে, এই লং ভিডিও প্রচুর পরিমাণে ছাড়তে হইব। সপ্তাহে সর্বোচ্চ গেলে দুইটা বা তিনটা রিল ছাড়তে পারেন এবং সপ্তাহে একটা ফটো দেওয়া পোস্ট দিতে পারেন, সপ্তাহে একটা লেখা দেওয়া পোস্ট দিতে পারেন, সপ্তাহে কম হইলেও দুই দিন লাইভ করবেন, আল্লাহ দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট। এখন কি ভিডিওগুলো যে ছাড়বেন, এই ভিডিও ছাড়ার উপর আপনার সব কিছু ডিপেন্ড করতেছে। আপনি রিল ভিডিও ছাড়লেও ওটা কিন্তু লং ভিডিওর ভিতরে যাইব যদি আপনি ভিডিও ছাড়তে জানেন। আমরা সবচেয়ে বড় ভুল করি, দেখা যায় একটা রিল ভিডিও রিলের জায়গা থেকে ছাড়িয়ে দেয়, ওই জায়গা কিন্তু শর্ট ভিডিওর ভিতরে চলে যায়, ওটা গণনা করা হয় ওটা শর্ট ভিডিও হিসাবে। আর যদি আপনি ভিডিও ছাড়ার আগে সর্বপ্রথম আপনি ডাইরেক্ট চলে যাবেন আপনার ফেসবুক প্রোফাইলের ভিতরে অথবা পেজের প্রোফাইলের ভিতরে, ওই জায়গায় দেখবেন এই যে নিচে আমি দেখাই দিতেছি, নিচে দেখবেন লেখা আছে your post, এবং এই সাইডে আছে দেখবেন এই যে ছবি গ্যালারির মতো একটা চিহ্ন আছে, ঠিক আছে, your post. এই জায়গায় যখন আপনি টাচ করবেন, টাচ করার পর দেখবেন ওই জায়গায় লেখা আছে ফটো, আবার অবলিক দেওয়া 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 আছে ভিডিও। যদিও আপনার শর্ট ভিডিও হয়, দেখা যায় পাঁচ সেকেন্ড হোক, দশ সেকেন্ড হোক, পনেরো সেকেন্ড হোক, বিশ সেকেন্ড হোক, মানে শর্ট ভিডিওর যে টাইমগুলো, ওই ভিডিওগুলো যদি এইভাবে আপনারা ছাড়েন ডাইরেক্ট রিল থেকে না ছাইরা, ওটা যদি পাঁচ সেকেন্ডেরও ভিডিও হয় তারপরও ওটা লং ভিডিও হিসেবে গণনা করা হইব, ওটা শর্ট ভিডিও হিসেবে গণনা করবো না। এই টেকনিকটা মাথার ভিতরে খাটাইবেন, আমি যেভাবে করছি আর কি, ঠিক আছে। তো আপনার যদি একটা শর্ট ভিডিও যদি তৈরি করেন, ওই ভিডিওটা আমি যেভাবে দেখাই দিছি, প্রোফাইলে ঢুকিয়া ইউর পোস্টে যাইয়া ফটো অ্যান্ড ভিডিও দিতে থেকে ভিডিওটা সিলেক্ট করিয়া তারপর আপনার নিজের মন মতো একটা টাইটেল দিয়া হ্যাশট্যাগ ব্যবহার করে ভিডিওটা ছেড়ে দেন, তাহলে ওটা লং ভিডিও হিসেবে গণনা করা হইব।
এবং সপ্তাহে দেখা যায় শর্ট ভিডিও দুটা ছাড়েন বা তিনটা ছাড়েন, এই এই জিনিসটা মেনটেন করে যদি আপনারা চলতে পারেন, ঠিক আছে, বেশি না, আমার মনে হয় পনেরো বিশ দিন বা সর্বোচ্চ গেলে এক মাস, এক মাসের ভিতরে ইনশাল্লাহ আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে আইব, ঠিক আছে। এবং আপনার এটাও কিন্তু মাথা রাখতে হইব, আপনার পেজের ভিতরে বা আপনার অ্যাকাউন্টের ভিতরে যদি কোনো ভিডিও থাকে যেটি আপনার কপিরাইট আসতে পারে অথবা ভায়োলেশন পাইতে পারে, এরকম ভিডিও যা আছে সর্বপ্রথম সব এগুলো আগে ডিলিট করে দিবেন। কোনো মিউজিক ব্যবহার করতে পারবেন না। আপনার ভিডিওটা যখন তৈরি করবেন বা ছাড়বেন শুধু নিজের ভয়েসটা থাকবো, কোনো মিউজিক ব্যবহার করবেন না, এমন কোনো কিছু ভিডিওর ভিতরে ব্যবহার করবেন না, কারো ফটো ব্যবহার করবেন না, এমন কোনো টেক্সট ব্যবহার করবেন না যেগুলা মনে করেন যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাইতে আপনার সমস্যা হইতে পারে, ঠিক আছে। এগুলো ডিলিট করার পর আমি যে পদ্ধতি শিখাই দিছি এই পদ্ধতিতে ভিডিওগুলো ছাড়েন এবং সপ্তাহে দুই দিন একদিন লাইভ করেন, ইনশাল্লাহ আমি বলে দিলাম যে আপনারা প্রত্যেকটা লোকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।